কি খবর ভাই? বহুদিন পরে একটা ডাক দিলেন, ভিডিও বানাবেন বলে। এ ভিডিও কি ছাড়লে কি ফরি যাবো নাকি?
এ কস কি বেটা, ফরেতে যাবো না মানে? bogurar adda যদি ফরেতে যায় mx cartoon bangla যাবো। আমরা অল টাইম ফরেও কাপাই, আগেও কাপাইছি এখনো কাপামু। কি কন দর্শক বন্ধুরা?
তা ভাই এতদিন কই আছিলেন? পিনিকে আছিলেন নাকি? দেখলাম না যে।
এ বেটা, তোর কি আমার খারাপ মনে হয়? আমি কি পিকনিক করি? হ্যাঁ, এ একটু শহর ঘুরবার নিকে বাইরে ছিলাম, এলাকা ছাইরা দিছিলাম, তার জন্য ভিডিও দিতে পারি নাই। এখনকার থেকে রেগুলার ভিডিও দিমু।
তা ভাই শাহেদ বাপ বাসির বাহির কি খবর?
আরে আর খোঁজ না, হালার পুর হালারা কইছি যে ভিডিও বানাই ছয় দিন ধরে কইতাছি, খালি কই সময় নাই সময় নাই। একবার খালি সেলিব্রিটিটা ওই আর নই কাউরে চিনবো না। এ বেড়া এ, তাহলে ঠান্ডু মাস্তানের কি অবস্থা? ঠান্ডু মাস্তানের খবর কি জানোস?
ও ভাই এই তো আলহামদুলিল্লাহ, সারাদিন পিনিকের উপরে।
এই হুমন্দি কর হুমন্দি, তোরা কি ভালো হইতি না অজ্ঞাসমি পিনিক করস?
আরে ভাই কারে আবার গালাগালি দেন, ঠান্ডু মাস্তান তো নাই, আমি এলাম বেগম কাউসার।
এ থাম থাম থাম, নিজের নামটাও ঠিক মতো কহাস না, মান সম্মান তো থুলি না। এবা কইরা কইলে মানুষ আঙ্গরে সেলিব্রিটি অফার দিব, আঙ্গর না সেপ দিব। এগুনা কয় না, নিজের নাম কর নাগে মোহাম্মদ দিয়া, আর তুই যে বেগম ঠেল্লা দিছ তুই বেড়ি মানুষের নাম। এ বেগম হেডা হইলো ঠান্ডু, ঠান্ডু মিয়ার হইলো দাদার নাম বেগম বাপ, তুই এইটা ঠেলস কে?
ভাই আমি কাঙ্ক্ষিত দুঃখিত ভাই, আমার এক্সের মনে আছেন না যে আমার নাম কি।
হইছে হইছে, আর কন্যাক্ত না। তার দর্শক ঘরে কবে থেকে ভিডিও উপহার দিমু কত?
ভাই সামনের এক তারিখ থেকে এক কারণে কি কোন? আরে যে দর্শক বন্ধুরা, এক কারণে আপনার এই যে mx cartoon bangla পর্দার মিশাইতে হইন, এক তারিখ থেকে রেগুলার ভিডিও হবো বুঝুন যে।
এই কলঙ্কিনি, এই কলঙ্কিনি, তোরাই তো খুঁজা পাই না, তুই আবার কস এক তারিখ থেকে রেগুলার ভিডিও হবো।
ভাই আপনি কিন্তু আমার একবার ওভারটেক দিয়ে দিতেছুন, আমি কিন্তু পিনিক করি না, একটু কন্ট্রোল হইন।
ওকে ওকে ঠিক আছে, নিজের একটু কন্ট্রোল করলাম, কিন্তু এক তারিখের পর জানি আর কোনো মিস হয় না, রেগুলার জানি ভিডিও পাই দর্শকেরা, বুঝছ? সেই উপলক্ষে দর্শক ঘরে তুই একটা কিছু কইয়া দে, যাতে দর্শকেরা আশ্বাস বোধ পায়।
আরে যে দর্শক বন্ধুরা আপনারা খেয়াল রাখুন যে mx cartoon bangla পর্দার মিহি এই এক তারিখের পর থেকে কিন্তু আর মিস হইতো না। আর এই যে এটা আপনি একটা স্পেশাল গিফট।